অভিজ্ঞ মানুষ শিক্ষিত মানুষ তাদের সকলেরই প্রশ্ন আমরাও করেছি আমাদের দলের তরফ থেকেও করা হয়েছে বক্তব্যও রাখা হয়েছে প্রেসেও বলা হয়েছে যা খুশি তাই করেছে এই ধামা চাপা দেওয়ার জন্যে এটাকে আমি জানি না কাকে বা কাদের আড়াল করার জন্যে এবার তড়ি এত সাত এর কোন প্রয়োজন ছিল সে কর্তৃপক্ষ হোক রাজ্য সরকার হোক মুখ্যমন্ত্রী হোক বা কলকাতা পুলিশ সেটা কমিশনার হোক ডিসি হোক ওসি হোক তারা এগুলো কেন করলেন তাদের সেটা আগামী দিনে তাদের জবাব দিয়ে করতে হবে স্বাস্থ্য দপ্তরের ও তো মুখ্য মুখ্যমন্ত্রী মানে সবকিছুরই সবকিছুরই মন্ত্রী আর তো সত্ত ছুটো জগন্নাথ আর তো কেউ কোনো কিছু না সবেরই মন্ত্রীও তার মধ্যে হ্যাঁ বিশেষ করে স্বার্থের স্বাস্থ্যের দায়িত্বে পুলিশের দায়িত্বে তো সুতরাং এই দুটো ক্ষেত্রেই দুটো দপ্তরই গাফিলতি এবং দুটো দপ্তরই তারা এই চাপা যাওয়ার জন্যে এই সমস্ত একের পর এক একের পর এক আইন বিরুদ্ধ নিয়ম বিরুদ্ধ কাজ করা কাজ করে গেছে আপাতত স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয়ে গেছে শুধু স্বাস্থ্য দপ্তর নয় শিক্ষা দপ্তরটা পুরোটাই শিক্ষামন্ত্রী সহ জেলে মানুষের গরিব মানুষের গরিব গুর্গদের চাল সেগুলো চুরি করে সে খাদ্য দপ্তরের মন্ত্রীও জেলে স্বাস্থ্য দপ্তর কোন দপ্তরে দুর্নীতি নেই এই সরকারের আমলে এমন কোনো দপ্তর আছে যেখানে দুর্নীতি নেই যেভাবে বুকুন আপনাদেরকে অর্থাৎ বিরোধী দল এবং সিরিয়াল তাদেরকে যে এটাকে নাটকে পরিণত করছেন আপনারা উনি নাটক উনি নাটক সব বিষয়ে করেন ওনাকে মানুষ আর বিশ্বাস করে না উনি বহু জিনিস এই রকমভাবে জামা চাপা দিয়েছেন নাটক উনিই করেন নাহলে মুখ্যমন্ত্রী হয়ে রাস্তাহে নামতে হয় উই ওয়ান্ট জাস্টিস বলে